Vie with. Vie with.
টেক্কা দেওয়া, টেক্কা মারা, পাড়া।
Angle of vision. Angle of vision.
দৃঢ়কোণ, দৃঢ় ভঙ্গি।
Circuitous. Circuitous.
আঁকাবাঁকা, ঘোরানো, বক্র, চক্রাকার, ঘুর, ঘুরা, ঘুরান, ঘোড়া, ঘোরান।
Drawnup. Drawnup.
প্রণীত,
Adventuresome. Adventuresome.
বিপজ্জনক, দু সাহসিক, দুঃসাহসিক।
Fatidical. Fatidical.
ভাববাদীসুলভ।
Whitens. Whitens.
সাদা করা, সাদা হওয়া, শ্বেতবর্ণে রজিত করা, শ্বেতবর্ণে রজিত হওয়া।
Valvular. Valvular.
হৃৎপিণ্ডের কপাটক সংক্রান্ত, ভালভের আকৃতি বা ক্রিয়াযুক্ত, কপাটিকা সদৃশ।
Extricable. Extricable.
উদ্ধার্য, উদ্ধারযোগ্য।
At the expense of. At the expense of.
ক্ষতি স্বীকার করিয়া। চলুন অনুশীলন করা যাক।
Vie with. Vie with.
টেক্কা দেওয়া, টেক্কা মারা, পাড়া।
Angle of vision. Angle of vision.
দৃঢ়কোণ, দৃঢ় ভঙ্গি।
Circuitous. Circuitous.
আঁকাবাঁকা, ঘোরানো, বক্র, চক্রাকার, ঘুর, ঘুরা, ঘুরান, ঘোড়া, ঘোরান।
Drawnup. Drawnup.
প্রণীত,
Adventuresome. Adventuresome.
বিপজ্জনক, দু সাহসিক, দুঃসাহসিক।
Fatidical. Fatidical.
ভাববাদীসুলভ।
Whitens.
Whitens.
সাদা করা, সাদা হওয়া, শ্বেতবর্ণে রজিত করা, শ্বেতবর্ণে রজিত হওয়া।
Valvular. Valvular.
হৃৎপিণ্ডের কপাটক সংক্রান্ত, ভালভের আকৃতি বা ক্রিয়াযুক্ত, কপাটিকা সদৃশ।
Extricable. Extricable.
উদ্ধার্য, উদ্ধারযোগ্য।
At the expense of. At the expense of.
ক্ষতি স্বীকার করিয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।